Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, আপনার উইন্ডোজ 11 পিসি নিয়ে যদি আপনি বারবার ব্লু স্ক্রিন ডেথ এইরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে যেই কয়টা আপনার টেকনিক দেখাবো সেইগুলা অনেক পরীক্ষিত। 100 থেকে 90% লোক এই ধাপগুলা স্টেপ বাই স্টেপ ফলো করে আপনার তাদের উইন্ডোজ 11-এর ব্লু স্ক্রিন ডেথ সমস্যার সমাধান খুঁজে পেয়েছে। আপনার যদি ভাগ্য ভালো হয়ে থাকে, 90 জনের ভিতরে হয়ে থাকেন, আপনার সমস্যার সমাধানও আজকের ভিডিওটি ফলো করলে হয়ে যেতে পারে। যদি আপনার পিসিটি নতুন হয়ে থাকে, 1-1.5 বছর হয়ে ওই বয়স হয়ে থাকে উইন্ডোজ ডেস্কটপ অথবা ল্যাপটপ, তাহলে আপনি প্রথমেই সেইগুলো খুলে কোনো কিছু ঘষাঘষি বা ঘাটাঘাটি করবেন না। প্রথমে স্টেপ বাই স্টেপ আপনার যেই ধাপগুলো আমি দেখাবো সেটা ফলো করুন। তার আগে বলে নিই বন্ধুরা, আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথম যেই ধাপটা হলো, সর্বপ্রথম ধাপ, সেটা হলো আপনার উইন্ডোজ 11টা আপনি কোনো সিডি বা থার্ড পার্টি সাইট থেকে যদি ডাউনলোড দিয়ে থাকেন তাহলে প্রথমেই সেইটা আপনার আনইনস্টল বা ফরম্যাট মেরে দিন নতুন উইন্ডোজ 11 সেটআপ দিয়ে। আর তার জন্য আপনি প্রথমেই চলে যাবেন মাইক্রোসফটের অফিসিয়াল ওয়েবসাইট এবং সেখান থেকে মাইক্রোসফটের জেনুইন উইন্ডোজ 11 কপিটি ডাউনলোড করে সেইটা আপনার পিসিতে সেটআপ দিয়ে নিন। অনেক সময় দেখা যায় আপনার থার্ড পার্টি ওয়েবসাইট অথবা কোনো সিডি থেকে যদি উইন্ডোজ আপনি সেটআপ দেন তাহলে বিভিন্ন ধরনের ইরোর বা সমস্যার কারণে ব্লু স্ক্রিন ডেথ বারবার আসতে থাকে, এইরকম ইরোর। আর বর্তমানে কিন্তু বন্ধুরা বিভিন্ন ওয়েবসাইট এবং ফেসবুকে আপনার পেজ আছে যারা উইন্ডোজ 11-এর জেনুইন লাইসেন্স আপনার বিক্রি করে থাকে। আপনি তাদের থেকে লাইসেন্স কি এইটা আপনার ক্রয় করে আপনার উইন্ডোজে সেই যেই কোডগুলা দিবে, উইন্ডোজ 11-এর কোডগুলো দিবে, সেইগুলো আপনার উইন্ডোজ 11-এ গিয়ে আপনি অ্যাক্টিভ করে নিতে পারবেন ইন্টারনেট অন করে। কিন্তু প্রথমে আপনি উইন্ডোজটা মাইক্রোসফটের অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড দিয়ে নেবেন। পরবর্তীতে যেই ধাপটা হলো নাম্বার 2, সেটা হলো উইন্ডোজ 11টা সেটিং থেকে আপডেট দিয়ে নিন, সর্বশেষ এবং লেটেস্ট ভার্সনে আপডেট দিয়ে নিন। 3 নাম্বার ধাপ হলো আপনি যদি আপনার উইন্ডোজ 11 পিসিতে থার্ড পার্টি কোনো antivirus software, VPN software, anti malware software এইগুলো ইনস্টল দিয়ে থাকেন তাহলে সেইগুলো অবশ্যই আনইনস্টল করে দিন এবং আপনার উইন্ডোজ 11-এর যে জেনুইন সফটওয়্যারটা আপনি মাইক্রোসফট 11-এর সাইট থেকে ডাউনলোড দিয়েছেন সেইটার সাথে কিন্তু সেট আপ দিলেই অ্যান্টিভাইরাস থাকে উইন্ডোজ ডিফেন্ডার, সেইটাকে লেটেস্ট ভার্সনে আপডেট দিয়ে আপনার কম্পিউটারটাকে একটা কুইক স্ক্যান মেরে দিন। যদি কোনো আজে বাজে সফটওয়্যারের কারণে আপনার ব্লু স্ক্রিন ডেথ হয়ে থাকে সেটা রিমুভ করে দেবে এবং রিয়েল টাইম প্রোটেকশনটা অন রাখবেন। তার পরবর্তীতে যেই কাজটা করবেন সেটা হলো আপনার উইন্ডোজ 11-এর সবগুলো ড্রাইভার লেটেস্ট ড্রাইভারে আপডেট করে নেবেন। উইন্ডোজ 11-এর সবগুলা ড্রাইভার লেটেস্ট ভার্সনে আপডেট দেওয়ার শেষে যেই কাজটা করবেন সেটা হলো উইন্ডোজ পিসির সার্চ বারে গিয়ে টাইপ করবেন উইন্ডোজ মেমোরি ডায়াগনস্টিক। এটা লিখে সার্চ করার পর এইখানে ক্লিক করে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে দেবেন এবং অ্যাপটি ওপেন করবেন। তারপর restart now and check problem recommended এই অপশনটা সিলেক্ট করে ক্লিক করে দেবেন। এটা দিলে আপনার মেমোরিতে বা র্যামে যদি কোনো সমস্যা বা ইরর থাকে সেইটা আপনার ফিক্স করে দেবে। যদি কোনো সফটওয়্যার জনিত ইরর বা প্রবলেম থাকে সেইটা ফিক্স করবে, বুঝতে পারছেন? এবং কাজটা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। তার পরবর্তী যেই ধাপটা ফলো করবেন সেটা হলো উইন্ডোজের সি ড্রাইভে রাইট ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করবেন, তারপর টুলসে ক্লিক করবেন, তারপরে চেক অপশনে ক্লিক করার পর আপনার ড্রাইভারটা স্ক্যান করবেন। সি ড্রাইভে যেই আপনি এসএসডি বা হার্ড ডিস্ক দিয়ে রেখেছেন যেই পার্টিশনটা, সেইটাতে যদি কোনো ইরর থাকে তাহলে এটা স্ক্যান করে ফিক্স করে দেবে সফটওয়্যার জনিত ইররগুলা। আর যদি সমস্যার সমাধান না হয় তাহলে ভাববেন আপনার সি যেটাতে উইন্ডোজ সেটআপ দিয়েছেন এসএসডি বা হার্ড ডিস্ক সেইটাতে প্রবলেম হয়েছে, সেইটা আপনার চেঞ্জ করতে হতে পারে। পরবর্তীতে যেই ধাপটা ফলো করবেন সেটা হলো আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপ যেটাই হোক সেই মডেলটা, যেমন ধরেন আপনি ডেস্কটপ পিসির জন্য বলি, আপনার মাদারবোর্ডের মডেলটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। তারপর এইটা সার্চ করার পর ওয়েবসাইটে চলে যাওয়ার পর দেখবেন যে বায়োসটা সেইখানে কত আছে সর্বশেষ লেটেস্ট, এবং আপনার পিসিতে মাদারবোর্ডে যেই বায়োসটা সেট আপ দেওয়া আছে সেইটাও কি পুরনো ভার্সন কিনা। যদি দেখেন আপনার মাদারবোর্ডের ল্যাপটপের মাদারবোর্ড আপনার ডেস্কটপের মাদারবোর্ডের যেই সিস্টেমে বায়োসটা সেট আপ দেওয়া আছে সেইটার ভার্সন পুরনো এবং ওই মডেলটার আপনি যখন ইন্টারনেটে সার্চ করে সাইটে ঢুকেছেন তখন যদি দেখেন যে ওইখানে আপডেট ভার্সন বায়োস চলে এসেছে, তাহলে আপনি সেই বায়োসটা ডাউনলোড দিয়ে আপনার মাদারবোর্ড, ডেস্কটপের মাদারবোর্ড হোক আর ল্যাপটপের হোক, লেটেস্ট বায়োসে আপডেট দিয়ে নেন। কারণ লেটেস্ট বায়োসে অনেক ধরনের মাইক্রো কোড, ছোট ছোট ফার্মওয়্যার আপনার আপডেট করা থাকে, যেগুলো পুরনো ভার্সনগুলো ব্যবহার করলে ইরোর বা ত্রুটির কারণে ব্লু স্ক্রিন ডেথ সমস্যার সম্মুখীন হয়ে থাকে উইন্ডোজ 11 পিসি ইউজাররা। তো বন্ধুরা, বোঝাতে পারলাম কিনা জানি না, আপনাদের সংক্ষেপে আমি যেটা বলতে চাইছি বা এই স্ক্রিনে ফলো করুন। ধরুন আমার মাদারবোর্ডের মডেল এইটা, আমি লিখে সার্চ করার পর দেখুন এখানে বায়োস অপশন দেখাচ্ছে। আপনার মাদারবোর্ড আসুসের ওয়েবসাইটে চলে যাওয়ার পর এই সেম মডেলের মাদারবোর্ডের বায়োসটা শো করছে এখানে, এবং এই বায়োস মডেলটা আমার বর্তমানের বায়োসের সাথে আপডেট দেওয়া। আপনার যদি এরকম আপডেট না থাকে অবশ্যই আপডেট দিয়ে নেবেন। তার পরবর্তীতে আপনার এই যেই ধাপটা দেখাবো বলবো সেটা হলো, আপনার যদি পুরনো পিসিতে উইন্ডোজ 11 সেটআপ দিয়ে থাকেন, আপনি মাদারবোর্ডের অপশনে গিয়ে র্যাম ওভারক্লক যেই XMP RAM overclock সেই অপশনটা ডিসেবল করে দিয়ে দেখতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় পুরনো পিসির পুরনো র্যামে যখন আপনি XMP বা র্যাম ওভারক্লক অপশনটা অন করে দেন, তখন আপনার র্যামের কারণে আপনার ওভারক্লকটা সে করতে পারে না ভালোভাবে, যার কারণে ব্লু স্ক্রিন ডেথ সমস্যার সম্মুখীন হয়ে থাকে। আপনি যদি ওইখান থেকে এই XMP বা র্যাম ওভারক্লক যেটাকে সোজা কথায় বলে সেই অপশনটা অফ করে দেন, অনেক সময় দেখা যায় আপনার ব্লু স্ক্রিন ডেথ সমস্যার সম্মুখীন হয়ে যায়। কারণ র্যাম যেই বেস ফ্রিকোয়েন্সিটা দিয়েছে সেই বেস ফ্রিকোয়েন্সিতে কাজ করলে র্যামটা ভালো চলে। পুরনো র্যামগুলায় আর কি ওভারক্লক বা XMP on করলে সমস্যা দেখা দেয়। তারপরের যেই ধাপটা বলবো সেটা অনেক কমন ধাপ। যদি আপনার পিসিটা 6 মাস বা তার বেশি সময় হয়ে থাকে, বছরখানি হয়ে যায়, আপনি ভালোভাবে ক্লিন করে না থাকেন, তাহলে আপনি আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপটা নিজস্ব কোনো এক্সপার্ট লোক পরিচিত যদি থাকে কোনো এক্সপার্ট, অথবা আপনি যদি কোনো ভয় নিয়ে না পেয়ে থাকেন, সাহস নিয়ে আপনার ডেস্কটপ বা ল্যাপটপটা ক্লিন করান যতটুকু ভালোভাবে সম্ভব। এই ক্ষেত্রে আপনি ব্লোয়ার ব্যবহার করতে পারেন, যেগুলো অনেক বাতাস আপনার দিয়ে থাকে। ব্লোয়ার এইটাই হয়তোবা বলে, উচ্চারণটা ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এইটা ব্যবহার করে আপনার পিসিটাকে ভালো করে ক্লিন করুন। ক্লিন করার পর র্যামগুলো খুলে আপনার পেন্সিল আছে না, রাবার, এই পেন্সিলের কালি মোছার জন্য যেই রাবার ব্যবহার করেন সেই রাবারটা দিয়ে র্যামের যেই মাথাগুলো আছে ওইগুলা হালকা করে এমনভাবে ঘষা দিবেন যেহেতু র্যামের যেই সোনালি কালারের আপনার দাঁতগুলো থাকে ওইটার সাইডে যদি কোনো ছোট ছোট পার্টস থাকে সেইগুলাই যেন আঘাত না পায়। সেই র্যামের সোনালি কালার বা গোল্ডেন কালার যেই দাঁত থাকে র্যামের ওইগুলা হালকা করে ঘষা দিয়ে দিবেন এবং পিসিটা ক্লিন করার পর র্যামটা লাগিয়ে দিয়ে আপনি কম্পিউটারটা অন করে দেখতে পারেন। বন্ধুরা, এইখানে যেই ধাপগুলা দেখানো হয়েছে এই ধাপগুলা ফলো করে 90% লোক, সর্বোচ্চ 90% লোক এই ব্লু স্ক্রিন ডেথ সমস্যার সমাধান পেয়েছে। আশা করি আপনারাও এটা যদি মনোযোগ দিয়ে ফলো করেন তাহলে আপনিও সমস্যার সমাধান পেয়ে যাবেন। যদি সমস্যার সমাধান না হয়ে থাকে আমাদের এই ভিডিওতে কমেন্ট করে দেখতে পারেন, আমরা যদি এই আরও নতুন বা বিকল্প সমাধানের পথ খুঁজে পাই আপনাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা একজনের সাথে শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।